নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতেই আমি জানাবো ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ উনিশে পৌষ চার জানুয়ারি শনিবার। আজ সূর্য উদয় হবে ছয়টা চব্বিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা এক মিনিটে। পঞ্চমী রাত্রি দশটা উনষাট, অর্থাৎ পঞ্চমী রাত্রি শেষ হচ্ছে দশটা উনষাট মিনিটে। শতভিষা নক্ষত্র রাত্রি দশটা বাহান্ন, অশ্রিক যোগ দিবা বারোটা চার, ববকরণ দিবা একটা ষোলো গতে বাল্যবকরণ, রাত্রি দশটা উনষাট গতে কৈলবকরণ। আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কুম্ভরাশি, শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী রাহুর দশা, রাত্রি দশটা বাউন্ন গতে নরগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা, মৃত্যে একপাদ দোষ, রাত্রি দশটা বাউন্ন গতে ত্রিপদ দোষ। আজকের যোগিনী থাকবে দক্ষিণে, রাত্রি দশটা উনষাট গতে পশ্চিমে। আজকের কালবেলাদি থাকবে সাতটা চৌচল্লিশ মধ্যে ও একটা দুই গতে দুইটা বাইশ মধ্যে ও তিনটা বিয়াল্লিশ গতে পাঁচটা এক মধ্যে। আজকের কালরাত্রি থাকবে ছয়টা বিয়াল্লিশ মধ্যে ও চারটা চৌচল্লিশ গতে ছয়টা চব্বিশ মধ্যে। যাত্রা নাই, শুভ কর্ম নাই, বিবিধ বা শ্রাদ্ধ, পঞ্চমীর একদিষ্ট ও সপিগুণ। আজকের অমৃত যোগ থাকবে দিবা সাতটা ছয় মধ্যে ও সাতটা একান্ন গতে নয়টা তেতাল্লিশ মধ্যে ও বারোটা সাত গতে দুইটা উনষাট মধ্যে ও তিনটা চল্লিশ গতে পাঁচটা এক মধ্যে এবং রাত্রি একটা ছয় গতে দুইটা চুয়ান্ন মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে রাত্রি দুইটা চুয়ান্ন গতে তিনটা আটচল্লিশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির ভ্রমণ, বৃষ রাশির চিন্তা, মিথুন রাশির ইচ্ছা, কর্কট রাশির জয়, সিংহ রাশির চিন্তা, কন্যা রাশির অহংকার, তুলা রাশির বিদ্বেষ, বৃশ্চিক রাশির বাস্তবতা, ধনুরাশির বৃহ, মকর রাশির চাকুরিতে খ্যাতি, কুম্ভ রাশির ভয়, মীন রাশির কারোর জন্য ক্ষতি।